হুম।
মেশিন আগে হলে মেশিন সুইচ দিবেন, এই যে মেশিন ঘুরবে হলে এদিকে, দেখছেন তো কোন দিকে ঘুরবে, ওই দিকে ঘুরবে।
হুম, সামনের দিকে ঘুরবে।
তখন হলো আপনি এটা আগে নামাবেন, যদি নাইফটা ধার দেন এটা নামায়া আস্তে আস্তে এটা এই যে লুজ দিবেন, নাটটা লুজ দিবেন, এই যে এখন হলো ধার হইতেছে, ধার হয়ে গেলে এটা ভিতরের দিকে দিয়ে দিবেন, এই যে ভিতরে দেওয়া শেষ।
হুম। হুম।
এখন আবার এটা উপরে উঠে রাখবেন, এটা নামা
এটা দাঁড় দেওয়ার সময় শুধু খালি এটা একটু টাইনা
নামান লাগবে,
নামাইতে হবে,
নামান লাগবে।
যদি না নামায় এখানে যে পাথরটা আছে
হ্যাঁ।
হুম।
ও ঘুরবে না, এই যে দেখেন এখন ঘুরবে না, যদি ও না ঘুরে তাহলে তো ধার হইব না, আর যদি এটা লুজ দেয় তখন ওই নাইফটা ভেঙে যাবো, পাথরটা ভেঙে যাবো, বুঝতে পারছেন?
না না,
আর এই জিনিসটা হইলো আপনার এই যে ব্লেডটা যদি আস্তে আস্তে ক্ষয় হয় তাহলে তো কমে যাবো, তখন যেন আবার সামনের দিকে ঘুরে ঘুরে আনতে পারেন, এদিক ঘুরাবেন, তাহলে আস্তে আস্তে সামনের দিকে আসবে।
হুম।
এই যে যে মেজারমেন্ট আছে এই মেজারমেন্ট অনুযায়ী থাকবে, এই যে প্রেশার ফিটের সাথে।
হুম হুম বুঝছি।
আর এটা হলো আপনি মাল কতটুকু কাটবেন, কয় সিম কাটবেন, এই হ্যাঁ মেজারমেন্ট।
হ্যাঁ, বল কত মিলিমিটার কাটবো? হ্যাঁ হ্যাঁ।
আর এগুলি না ধরলেই ভালো হয়, কারণ এগুলো আপনারা ধরতে গেলে পুরোটাই আউলে ফেলেন, দরকার নেই ধরা। আর এটা হলো আপনি প্রেশার কতটুকু দিবেন সেটার জন্য, হ্যাঁ।
মানে পাতলা আর বাড়ি
আর এখানে নাট, এখানে নাট, এগুলো না ধরাটাই বেটার। এগুলো এই কয়টা কাজ করলেই আপনার যথেষ্ট। একটু হালকা কাটছি, যদি মনে করেন এটার মধ্যে আমি আবার কাটবো, একটু প্রেশারটা বাড়াই দিলাম, আর একটু আরও পাতলা হচ্ছে।
আর পাতলা আছে।
যদি মাল ঠিকভাবে না কাটে তখন আবার এটা নামায়া সুন্দর করে
ধার দিতে হবে, হ্যাঁ।
পাদানি মেরে চাপ রাখতে হইব তো না?
হুম ওই মেশিনের মতনই, চাপ না দিলেও চলবে।
ওই চাপ রাখলে ঘুরবো।
কেসি জানিয়ে আনতে, যদি আরও পাতলা করতে চান এখান থেকে একটু নামাই দিবেন, আমি আরও পাতলা করবো, এটা আরও পাতলা হয়ে যাবে
এটা কি শুধু কিনারটা দিয়েই পাতলা না আর ঢুকে না ভিতরে, নাকি ভিতরে আর?
না না, এই যে এই জায়গায় মেজারমেন্ট আছে,
না, মানুষের লাগে এতটুকু। মানে আপনার হলো কি, যদি
হুম।
ফোল্ডিং করার জন্য আর কি।
এটা ফোল্ডিং মানে সেলাই করবেন বাঁশ দিয়া, তখন দেখা যায় জিনিসটা মোটা, বাঁশটা দিলে বাঁশটা ফিনিশিং আসে না।
ও,
যখন আপনি এইভাবে কাইটা ফেলাবেন, এখন যদি বাঁশটা দেন বাঁশটা আপনার ফিনিশিং আসবে, এমনকি সেলাই করতেও মনে হবে যে না মালটা ফিনিশিং আছে, ফোল্ডিংয়ের জন্য এগুলো কাটাই হয় সামান্য পরিমাণ, যে পাতলা আছে ওই পরিমাণেই পাতলা।
তো নেই, হ্যাঁ। তাহলে হুম।